আমার সব মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো কাজকর্ম করছি, এই যে বিছানার চাদর পেতেছি, এখন এই যে বালিশের ওষার টোষারগুলো এখন লাগাচ্ছি, ঘরের কাজ করছি। আর তার ফাঁকে ফাঁকেই তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তোমাদের সাথে কথা না বললে না ঠিক ভালো লাগে না, রেগুলার একটা অভ্যাস হয়ে গেছে যে তোমাদের সাথে একটু কথা বলি আর কাজ করি, তাহলে কি হয়, কাজ করতেও ভালো লাগে, আবার তোমাদের সাথে কথা বললে একটু সময়টাও ভালো যায়। সেই জন্য রান্না চাপিয়ে এখন এই যে বিছানার চাদরটা পাতলাম, বুঝেছো? এখন বালিশের ওষার টোষারগুলো লাগাবো। তোমরা সকলে ভালো থেকো। এই যে মাঝে মধ্যেই হচ্ছে কি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর হচ্ছে কি করছে, আবার রোদ উঠছে, আবার ভ্যাবসা হালকা হালকা গরম। এর মধ্যে দিয়ে চলতে হবে জীবন, জীবনে এইভাবেই তো জীবন, জীবনটা এইভাবে, সবই কি আর আমাদের ইচ্ছায় হবে বলো? প্রভু যা চাইবে তাই হবে। প্রভুর ইচ্ছা ছাড়া আমাদের, আমরা এক পাও চলতে পারবো না। একটা গাছের পাতাও প্রভুর ইচ্ছে ছাড়া নড়ে চড়ে কোনো কিছু করে না। তা সেইখানে হচ্ছে আমাদের জীবনটাকে মানে এমনভাবে পরিচালিত করব যাতে পরবর্তীকালে এমন একটা মানে অনুভূতি না হয় যে কাজটা এইটা না করলেই ভালো হতো, ওটা করলে ভালো হতো, যেন আফসোস বোধ তৈরি না হয় যে না কাজটা ঠিক হয়নি। যদি আমাদের কোনো সময় কোনো দরজা বন্ধ হয়ে যায়, একটা দরজা সবসময় মাথায় রাখবে, একটা দরজা সবসময় খোলা থাকবে, সেটা হচ্ছে প্রভুর দরজা। আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, রাত্রে শোবার আগে ঠাকুরের কাছে বলবে যে না, এটা এটা আমি বলি পার্সোনালি, যে আমার সারাদিন, আমরা তো মানুষ, আমরা তো ভগবান নই, আমাদের সারাদিনের চলার পথে অনেক ভুল ভ্রান্তি অনেক কিছু হয়, কিন্তু সেটাকে যদি আমরা সংশোধন না করি তাহলে তো চলবে না। তাই সংশোধন করার জন্য রাত্রিবেলা শোবার আগে ঠাকুরকে বলো, ঠাকুর সারাদিন আমার হয়তো আমার চলার পথে, আমি তো মানুষ, মানব, আর সেখানে আমার চলার পথে প্রচুর ভুলভ্রান্তি হতে পারে, আমি তোমার চরণে নিবেদন করলাম, তুমি সব ঠিক করে দিও প্রভু। দেখবে জীবনটা আরও সহজ সরল, আরও ভালো হয়ে যাবে। কারণ প্রভু ছাড়া আমাদের জীবন বৃথা। তাই জন্য মাঝে মধ্যে গীতা পাঠ করা দরকার, কারণ গীতায় আমাদের জীবন কিভাবে পরিচালিত হবে সমস্তটাই বর্ণনা করা আছে। তাই গীতা পাঠ করা খুব প্রয়োজন একটা মানুষকে সঠিক পথে পরিচালনার জন্য। আজকে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, জানি না তোমাদের ভালো লাগবে কি খারাপ লাগবে কথাগুলো, তাই হচ্ছে তোমরা কিছু মনে করো না। নিজের বোন বা দিদি হিসাবে আমার যদি কথাগুলো ভালো না লাগে তাহলে ভালো না লাগে তাহলে তোমরা ক্ষমা করে দিও আমাকে। এখন তাহলে রাখলাম, টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। এইটুকুই আমরা করতে পারি, আর তো কিছু করতে পারি না বলো, এইটুকুই আমরা করতে পারি। তাহলে রাখলাম, ধন্যবাদ। সকলে ভালো থেকো এবং সকলকে ভালো রেখো।